আমাদের কাছে পাচ্ছেন তুরস্কের দুধ দোহানো মেশিন, বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন, এছাড়া ক্রিম সেপারেটর মেশিন সহ খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম। আমার পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হলো ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। এটা India থেকে আমদানি করা হয়। তো India থেকে আমদানি করে আমরা সারা বাংলাদেশে সাপ্লাই দিই। তো এই পরশ কোম্পানির মেশিনের দুইটা ক্যাটাগরি আমরা আসলে সাপ্লাই দিচ্ছি। এর মধ্যে আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হলো ঘন্টায় একশো পঁয়ষট্টি লিটার প্রোডাকশনের মেশিন। ঘন্টায় একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম। আসলে এই ক্রিম সেপারেটর মেশিনটা কেন লাগবে? গাভী থেকে দুধ দহন করার পর এই দুধ থেকে যদি ক্রিমটা আলাদা করে ফেলেন, এটা থেকে সহজে ঘি, মাঠা, লাচ্ছি, লাবান সব ধরনের প্রসেস করা যায়। ক্রিমটা যদি আলাদা করা হয়, এই ক্রিমটাকে জাল দিলেই ঘি হয়ে যাবে। খুব সহজে এই ঘিটা আপনারা সাপ্লাই দিতে পারবেন, আপনারা নিজেরা খেতে পারবেন। এবং অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, ক্রিমটা তখনই ভালো হবে যদি হলো গাভীর দুধটা ভালো হয়, দুধে যদি পানি মিশানো না থাকে। তো চেষ্টা করবেন এই দুধ থেকে ক্রিম আলাদা করার প্রসেসের সময় দুধটা যেন হলো খুব সহজেই আপনারা খামার থেকে আনতে পারেন এবং হলো দুধটা ভালো হয়ে থাকে। এটার মধ্যে রয়েছে বিশটি বাটি, বিশটা বাটির মাধ্যমে ঘুরে ঘুরে কিন্তু ক্রিমটা উৎপন্ন হয়। ক্রিম ছাড়া যেই দুধটা আসে, দুইটা পার্ট এখানে রয়েছে। একটা হলো দুধ থেকে ক্রিম আসবে আর দুধটা আলাদা হয়ে আরেকটা জায়গায় আপনারা রাখতে পারবেন। যে আলাদা যে দুধটা থাকবে সেটা হলো আপনার ফ্যাট ফ্রি দুধ। এই দুধটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। তো এই মেশিন দিয়ে সহজেই দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। ঘন্টায় একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম এই মেশিনটি। আর একটা জিনিস মাথায় রাখবেন, ঘন্টায় একশো পঁয়ষট্টি লিটার যে মেশিনটি, এটাকে কম্বাইন্ড ক্রিম সেপারেটর মেশিন বলা হয় বা dual operator cream separator machine অনেকে বলে থাকে। থেকে ক্রিম আলাদা করতে পারবেন এই মেশিনের সাহায্যে কোনো ধরনের কারেন্ট ছাড়া হ্যান্ডেলের মাধ্যমে। আর যদি ইলেকট্রিসিটি ব্যবহার করতে চান, ইলেকট্রিসিটি ব্যবহার করেও সহজেই দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এই মেশিনটির জন্য রয়েছে এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আমাদের কাছ থেকে যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমার যে টেকনিশিয়ান রয়েছে আপনাকে দেখিয়ে দিয়ে আসবে ঠিক কিভাবে দুধ থেকে ক্রিম আলাদা করতে হয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। এই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।